কিরে আসলি?
হ্যাঁ, অনেকক্ষণ অপেক্ষা করলাম।
সরি রে, সব গোছাতে গিয়ে দেরি হয়ে গেল। মামা আসতে নেবেন, ভেতরে কাচের জিনিস আছে কিন্তু। এই নে বইটা তোর জন্য। হঠাৎ করেই চলে যাচ্ছি, তাই তোর জন্য বেশি কিছু আনতে পারলাম না। এই বইটা কিন্তু আমার ভীষণ প্রিয়, সে ছোটবেলায় পড়েছিলাম, কি কান্নাই না করেছিলাম গল্পের শেষটায়।
শৈশবে যখন প্রথমবার বই হাতে পাই, বাবা কিনে দিয়েছিলেন, তাতে অনেকগুলো ভূতের গল্প ছিল। সেবার বইটি পড়ে সারা রাত ঘুমোতেই পারিনি। আর এখন এখন রাতে ঘুমিয়ে আসে না। তবুও কিছু কিছু ভয় আর দুঃখ ঘুমিয়ে নিলে কেটে যাবে ভেবে শান্ত শিশুর মতো ঘুমিয়ে পড়ি।
তুই এখনো সে বাচ্চাই থেকে গেলি। কিরে, আমার জন্য কিছু আনিসনি? কোনো গুড বাই গিফট?
এনেছি তো।
আরে ধুর, এমনি বলেছি আমি, কিছুই চায় না আমার। মাসখানেক আগে যখন তোকে আমার বিয়ের কার্ড দেই, তখন থেকেই তোর ফুল আর চিঠি দেওয়া বন্ধ হয়ে গেছে। কেন আমি জানি। অমিয়, আমরা কি শুধুই বন্ধু হয়ে থাকতে পারি না?
ওষুধটা খেয়ে নিস, যা মাথা ব্যথার সমস্যা হয় তোর। সর্দি জ্বরের ওষুধ বলেছিলে, ওষুধ শেষ হয়ে গেছে। আর একটা ছোট্ট উপহার আছে,
কি?
এই ছোট্ট ক্যাকটাসটা। আলাপ সিনেমার সংলাপটা মনে আছে? বেশি যত্ন আর জল দিতে বারণ করেছে, এমনিই ফুল ফুটবে। আমার কি মনে হয় জানিস, আমিও এই ছোট্ট ক্যাকটাসটার মতোই তোর জীবনে কিছুই না ধরনের কিছু একটা।
তুই মন খারাপ করিস না প্লিজ। এমনি এই বৃষ্টির দিনে ছয় বছর পরে সব ছেড়ে যেতে কেমন খা খা করছে।
শৈশবের সেই লাল সাইকেলটার মতো, যেটা হারিয়ে যাওয়ার পরও আর কোনোদিনও খুঁজে পেলি না তুই। হুম, আমাদেরও সময় শেষ হয়ে এলো বল। সেদিনই ছিল ফার্স্ট ইয়ার।
একটা ছোট চাকরি পেয়েছি বুঝলি, মাসে তিরিশ হাজার। জানি এই বাজারে তেমন কিছু নয়। একটা ঘর ভাড়া নিয়ে থাকবো। বাবার সংসারে আমার থাকার ইচ্ছে নেই। একটা ঘর, একটা সংসার, একটা সাধারণ জীবন। একটা মেয়েকে খুব বেশি কিছু চায় আমিও। এরকম ছেড়ে যাবার দিনগুলোতে আমার মায়ের কথা খুব মনে পড়ে।
আন্টি কি বলতো?
মা বলতো, জীবনে যতবার হোঁচট খাবি, পড়ে যাবি, ততবার উঠে গিয়ে সমান গতিতে সামনে এগোবি। মনে করবে আমি তোর সামনে দাঁড়িয়ে আছি। ছোটবেলায় যেরকম আমি তোর সামনে দাঁড়িয়ে থাকতাম। মা বলতেন আমার চেহারার সাথে নাকি তার খুব মিল ছিল।
আন্টি আর কি বলতো?
মা বলতেন, জীবনে যাকেই ভালোবাসিস না কেন, ভালোবাসা চিরদিন থাকে না কারো। কেউ কেউ হয়তো থাকে, বড়জোর তোর হাতটা ধরবে, সামনে এগোতে হবে তোকে একাই। আমার বোন যখন মায়ের পেটে ছিল, তখন ঝগড়ার এক পর্যায়ে আমার বাবা আমার মায়ের পেটে জোরে লাথি মারে। আমার মা তখন সন্তান সম্ভবা ছিল। তার পরদিনই আমার সে না হওয়া ছোট বোন আমার মা মারা যায় সিভিয়ার ব্লিডিংয়ে। এরপর থেকে আমি কাউকে বিশ্বাস করতে পারি না। একটা ভালোবাসার চেয়েও নিজের পায়ে দাঁড়ানোটা আমার কাছে বেশি জরুরি ছিল। এই জন্য তোর ভালোবাসাটা বুঝতে পেরেও আমি তোকে কিছু বলতে পারিনি অমিয়, সরি। একটা সেপারেটেড ফ্যামিলির মেয়েকে সমাজ কিভাবে জাজ করে তুই বুঝতে পারবি না, তুই ছেলে।
চল চা খেয়ে আসি।
হ্যাঁ চল।
অনেক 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 দিন পর দেখা হয়ে যাবে আমাদের। অনেক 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 দিন পর ভুলে যাব আমাদের ভুল। বিষণ্ণ এক বাতাসে উড়বে আমাদের খোলা চুল। অনেক অনেক অনেকটা পথ আসবো ফেলে পেছনে। অনেক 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 হাহাকার থাকবে ঝুলে মেঘের ডানায়। স্মৃতির কাটা সব সরিয়ে শহরে ফুটবে গোলাপ। অনেক দিন, অনেক দিন, অনেক দিন পর।
বেশ, তুই কিন্তু ভাবিস না আমি তোকে ভুলে যাব। ক্যাম্পাস ছাড়ার আগে আমার এক সিনিয়র আমাকে বলেছিলেন, ফুল কেউ কারো জায়গা দখল করতে পারে না। যারা আমাদের ছেড়ে চলে যায় তারা সবাই আমাদের মনে আলাদা আলাদা জায়গায় ঠিকই থেকে যায়। আরও প্রেম চাই তোমার, আরও কিছু বিনিদ্র রাত, ঘুমহীন চোখ, শুষ্ক ঠোঁট। রাত হলে তুমিও কাঁদো, কারো কাঁধ খুঁজে ফেরো, কিছুটা নিঃসঙ্গতা তোমারও আছে।
আরও প্রেম চাই তোমার, আরও কিছুক্ষণ জাপটে ধরে চুপচাপ বসে থাকা, ভালোবাসার মানুষের সাথে অনর্গল অহেতুক প্রলাপ, আরও সমর্পণ, আরও কিছু চোখে চোখে তাকিয়ে থাকা, আরও বুকের ভেতর ফুল ফোটার নিশ্চয়তা চাই তোমার।
এবার আমি আসি, বেলা হয়ে গেছে, বাড়ি যেতে যেতে রাত হবে। তোর জন্য আমি একটা চিরকুট নিয়ে এসেছি। ছাতাটা একটু ধর তো।
বৃষ্টি।
নে। বিয়েটা তিন দিন আগে করবো না বলে ঠিক করেছি। গোটা জীবন তো একা থাকতে পারবো না, পড়ে গেলে শক্ত করে হাতটা ধরবি তো?